তোমাকে মা বলছে দুধটা খেতে, খাবে তো তুমি?
হ্যাঁ, আমি খাবো, আমি খাবো, আমি খেয়ে দিলাম, খুব ভালো, খুব ভালো দুধ, আমি খাবো, আমি খাবো।
না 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 রাজপুত্র, তুমি তুমি এই দুধটা খাবে না, আমি তোমার জন্য দুধ এনে দিচ্ছি।
ও যখন খেতে চাইছে তখন খাক না।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধখনির অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা।
আমি সিঁদুর দেবো, সিঁদুর, এই সিঁদুর যা সিঁথিতে দিয়ে দেবো সে আমার হয়ে যাবে, আমার, আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না, কোনোদিনও না।
বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধখনি অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। খুব, তুমি আবার ছেড়ে যাবে না তো? ছেড়ে যাবে না তো?
খুব ভালো, খুব ভালো। ও তুমি খাওনি তো? তুমিও তো উপোস, তুমি খাওনি? খাও খাও খাও, খুব খাও।
যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা, যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা, লালে লাল ফুলে ফুলে ভরে যেত গা, দূর থেকে দেখি তারে যেত গো চেনা।
খুকু খুকু, আমি না বাইকে দেখেছি ওই ওই ওর বউকে তুমি কি জানো একটা বলো না, লেডি লেডি কি হ্যাঁ জড়িয়ে ধরেছিল।
লেডিস ফিঙ্গার।
খুকু, তুমি আমাকে একটু ভালোবাসো না, ভালোবাসো না একটু ওদের মতন করে আমাকে ভালোবাসো না?
খুঁজবে না কেউ, খুঁজবে না মনের গভীরতা, অন্ধক্ষণে অন্তরে থাকে যে সোনা, সবাই জানে তারই কথা।
আমি তো তোমাকে ভালোবেসেছি,
কেউ বুঝবে না কি যে মনের ব্যথা।
আমি তোকে চাপটে জড়িয়ে ধরেছিলাম না, আমি তোমাকে ভালোবেসেছি তো। তুমি আমাকে ভালোবাসো না কেন? ভালোবাসো না কেন? তুমি আমাকে ভালোবাসো না, না আমাকে ভালোবাসো না।
আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন জল তাও চাবো না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন জল তাও চাবো না, বোঝা না বোঝার আলো ছায়া খেলো না, চেনা হয়ে চিরদিনই রব অচেনা। মুছবে না কেউ মুছবে না ভিজে চোখের পাতা, অন্ধখানি অন্তরে থাকে যে সোনা সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা।
এতক্ষণ কোথায় ছিলি?
কে? ও বুড়ো দাদু, আপনি আপনি এখনো জেগে আছেন?
বাড়ির পুত্রবধূ বাড়ির বাইরে, আর আমি ঘুমিয়ে থাকি কি করে?
আমাকে ক্ষমা করুন, আমার ভুল হয়ে গেছে আসলে।
তোকে কিচ্ছু বলতে হবে না, কোনো কৈফিয়ত দিতে হবে না। আমি বিয়াসের কাছে সব শুনেছি।
আচ্ছা বুড়ো দাদু, বাড়ির সবাই তো ঘুমিয়ে পড়েছে, আপনি শুধু আমার জন্য জেগে আছেন?
শুধু দাদাই নয়, দাদাজির নাতনিও আছে।
আচ্ছা, তুই ওভাবে একা একা গেলি কেন?
তাতে কি হয়েছে?
না মানে ওই চপ্পল বলে ছেলেটা না,
কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। এত কারোর হিম্মত আছে নাকি? হ্যাঁ, যে খুকুমনির দিকে চোখ তুলে তাকাবে? আমি ছিলাম না বলে তাই বস্তিতে ওইসব ভাঙচুর করে দিয়ে গেছে। যেই জানতে পেরেছে যে খুকুমনি আসছে বস্তিতে, অমনি লুকিয়ে পড়েছে। নিজে না এসে ওই ফেউগুলোকে পাঠিয়ে দিয়েছে। আমার নামে সবার কান ভাঙাচ্ছে।
তুই পুলিশে বললি না কেন?
না বুড়ো দাদু, ওই চপ্পলের জন্য এই খুকুমনি একাই 100। একেবারে পেঁপে দিয়ে চেপে হামান দিস্তায় ছেঁচে শিলনোড়ায় বেটে একেবারে মুরগ মুসাল্লাম বানিয়ে হোম ডেলিভারি করে দেবো, তবে ডাকবে মুরগি কুকুরুক্কু।
এই না হলে আমার খুকুমনি। হ্যাঁ,
বাহ, কি সুন্দর, কি সুন্দর। আচ্ছা বাবা, তুমি তো আমাদেরকে ছোটবেলা থেকে অনেক শাসন অনুশাসনের মধ্যে রেখেছিলে। রাত্রি 10টার মধ্যে বাড়ি ঢুকতে হতো। হ্যাঁ হ্যাঁ, ওই আমি তখন বোধহয় কলেজ পাশ করে গেছি, কয়েকজন বন্ধু নিয়ে, কলেজের বন্ধু নিয়ে আমি সিনেমা দেখতে গিয়েছিলাম।
আমার বোধহয় ফিরতে সেদিন কয়েক মিনিট দেরি হয়েছিল। তুমি কিন্তু সেদিন আমাকে বাড়িতে ঢুকতে দাওনি। সারাটা রাত আমাকে সেদিন লনে কাটাতে হয়েছিল। কারোর কোনো অনুরোধ উপরোধ তুমি সেদিন শোনোনি। তা আজ হঠাৎ সেই আশুতোষ দেবের কি হলো? এই মেয়েটা এত রাত অবধি বাড়ির বাইরে ছিল, সে কি করছিল তুমি তো একবারও জিজ্ঞেস করোনি। ওকে তো তোমার এই মুহূর্তে এই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। ও যা করেছে ওর তো এই বাড়িতে কোনো স্থান হওয়া উচিতই নয়। তো এখানে দাঁড়িয়ে এখন কি করছে?
সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না।
কেন মামাবাবু? সব নিয়ম শুধু আমাদের বেলাতেই কেন? এই মেয়েটার বেলা সবকিছু ছাড় কেন?
হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে একা ভাস্কর কেন, আর বাকি সব কোথায়?
নিপাড়া এখনো ফেরেনি।
তুমি কি আমার কাছে কৈফিয়ত চাইছো? তাহলে শুনে রাখো, আশুতোষ দেব তার কাজের জন্য কোনোদিন কাউকে কৈফিয়ত দেয়নি, আর দেবেও না। আর জানতে চাইছো ও কে? তো ও হচ্ছে খুকুমণি দেব, বিহানের স্ত্রী। আর ও যে আমার কাছে কি সেটা কেউ বুঝতে পারবে না।
বাবা, ও যা করেছে তারপরেও।
কি করেছি আমি? আমি কোনো অন্যায় করিনি, সেটা প্রমাণ হয়ে যাবে।
দাঁড়াও, তোমার এখনো মুখে বড় বড় কথা। হ্যাঁ, তুমি সত্যি দোকান কাটা। হ্যাঁ, দোকান কাটা। নিউজ চ্যানেল, নিউজ পেপার, সব জায়গায়, সব জায়গায় শুধু আলোচনার বিষয় হচ্ছে দেববাড়ির বউ খুকুমণিকে নিয়ে। সত্যি সত্যি আর এবারের কোনো মান সম্মান তুমি কিচ্ছু রাখলে না, কিচ্ছু রাখলে না।
বড় পিপি, তোমরা কি সব সময় সবাই মিলে ওকে কথা শোনাবে?
থাক বিয়াস দিদিমণি, বলতে দাও। একদিন একদিন আমারও সময় আসবে, তখন আমিও বলবো।
এই খুকু, একদম চুপ, একটা কথাও তুমি বলবে না।
এই বেলার দিকে পেট পুড়ে থাকা চুনোপুটি মাছ, আপনি
Just shut up Khuku, wait and see, just wait and see. কয়েকটা দিন জেলের হাওয়া খেয়ে এসো, তারপর দেখবো তোমার এই মুখ তুমি কোথায় রাখো।
খুকু খুকু খুকু, অনেক খেয়েছি খুকু, অনেক খেয়েছি। দাদু দাদু খুব ভালো ভালো খাবার ছিল দাদু, অনেক খাবার ছিল, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, তুমি ভালো ভালো খেলে, কিন্তু খুকুর জন্য তোমার একটুও কষ্ট হলো না।
ওমা, ওরকম ভাবে কেন বলছেন বাবা? ছেলেটা একটু আনন্দ করে এলো, আপনার সেটা ভালো লাগছে না?
এই নাকি বিয়ানদাকে ভালোবাসে।
আমি তাহলে আসছি, good night. Bihan bye bye বলো।
হ্যাঁ, বাই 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 বাই।
আর আন্টি, কাল কিন্তু আমরা বিহানকে নিয়ে আবার বেরোবো।
নিশ্চয়ই।
Good night.
Bihan, নয়নাকে good night বলো।
হ্যাঁ গুড নাইট, আমি জানি, আমি জানি গুড নাইট মানে ওই গুড মানে তো ভালো ভালো, আর নাইট মানে রাত্রি, রাত্রি, রাত্রির ভালো।
গুড নাইট মানে হলো শুভরাত্রি। Okay bye.
হ্যাঁ bye bye
Bye aunty.
Bye.
রাজপুত্র, তোমার মুখে এটা কিসের গন্ধ করছে?
হ্যাঁ
কি খেয়েছো তুমি?
ওই তো মা কৃতি ওরা সব খাচ্ছিল লাল লাল রঙের কি সব, আমিও খেয়ে নিয়েছি, আমিও খেয়ে নিয়েছি।
লাল রং আবার কি? হ্যাঁ, লাল রং আবার কি? বলো red wine, red wine, okay?
তোর ভালো লেগেছে বিহান?
না, ওটা ভালো না, আমার ভালো লাগেনি। ওই হচ্ছে না, আমার দুধটা ভালো, মা যে গ্লাসে করে দুধটা দেয় ওইটা খুব ভালো। এটা ভালো না, এটা ভালো না।
কি খেয়েছো রাজপুত্তর?
ছি নিপা ছি, তুমি ছেলেকে ড্রিঙ্ক করা শেখাচ্ছ?
বুড়ো দাদা, এই রেড রেড এটা কি ওই ঠুকু ঠুকু? হ্যাঁ
হ্যাঁ,
তো কি হয়েছেটা কি? হ্যাঁ, কি হয়েছে? কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে শুনি?
তোমরা ওকে নিয়ে বেরোবে না।
মাম্মি, তুমি এসব কি করছো?
বিহান আমার ছেলে বাবা, তাই বিহানের সমস্ত দায়িত্ব আমার। বিহান চলো, বিহান রাত হয়েছে, চলো।
দুধ খাবে না? দুধ খাবে না?
নিশ্চয়ই খাবে।
কেন করছেন আপনি এইসব?
এই, তোমার মতন কোনো দু টাকার মেয়েকে না নিপা দেব তার কাজের কোনো কৈফিয়ত দেয় না। বিহান চলো,
হ্যাঁ কুকু, কুকু তোমাকেও খাওয়াবো, কুকু তোমাকেও খাওয়াবো। ওই কত খাবার, কত লাইট কুকু, আমি তোমাকেও খাবো, তোমাকেও খাওয়াবো কুকু।
চলো বিহান।
খুকু, এটা ঠিক হচ্ছে না।
একদম ঠিক হচ্ছে বাবা, বৌদি যা করছে একদম ঠিক করছে। আমার তো মনে হয় এটা অনেক আগে করা উচিত ছিল।
খুকু, একে একে সবই তো হাতছাড়া হয়ে যাচ্ছে খুকু, এবার কি করবে? যাও, এবার বস্তিতে ফিরে যাও, ওখানেই তোমায় মানায়। হ্যাঁ।
এই হিংলে মুলো, খুকুমণি এই দেববাড়ির বউ, তাকে এখানেই মানায়। হ্যাঁ, আরেকটা কথা, কিচ্ছু হাতছাড়া হবে না, আমি কিছু হাতছাড়া হতে দেব না, কথাটা মাথায় রাখবেন।
দিদি ছাড়ো তো, কেন ওর সাথে শুধু শুধু মুখ লাগাতে যাও? আর তাছাড়া এই বাড়িতে ও আর বেশি দিন নেই, ফর শিওর। চলো এখান থেকে। আমি আসছি।
খুকু, সময় থাকতে থাকতে ঘোড়াকে লাগাম পড়া। ওরা কিন্তু বিহানকে ব্রেন ওয়াশ করছে।
আমি রাজপুত্তরকে বয়ে যেতে দেব না। কিন্তু একটা জিনিস আমার খুব খটকা লাগছে বুড়ো দাদু।
কি?
রাজপুত্তরকে ধাবার ফুলকপি ফুলটুসি শাশুড়ি মা যে দুধটা খাওয়াচ্ছে, ও শুধু বারবার ওইটাই খেতে চাইছে, মানে কেন?
হ্যাঁ, ও তাহলে যত কাণ্ড হচ্ছে সেই দুধে। তুই তদন্ত কর, তুই নজর রাখ।
চিন্তা করবেন না বুড়ো দাদু, খুকুমনির চোখকে ফাঁকি দেয়া এত সহজ না।
তাহলে নেমে পড় তদন্তে।
আজ থেকেই তদন্ত শুরু।
তুই হলি লেডি শার্লক হোমস আর আমি তার অ্যাসিস্ট্যান্ট ওয়াটসন।
রাজপুত্র, তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যাঁ, আমি ভালোবাসি তো, আমি খুব ভালোবাসি, আমি খুব ভালোবাসি। আমাকে না সবাই বলছিল তুমি নাকি পচা পচা, আর আমি বলে দিয়েছি তুমি খুব ভালো, আমি বলে দিয়েছি তুমি খুব ভালো।
রাজপুত্র, তুমি আমার সব কথা শুনবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনবো তো, আমি সব কথা শুনবো, খুব সব শুনবো। তো তুমি আমার কথা শুনবে? তুমি আমার কথা শুনবে?
শুনবো,
হ্যাঁ, তাহলে তুমি একটা গান শোনাও, আমি ঘুমাবো। তুমি আমাকে একটা গান শোনাও, আমি ঘুমাবো।
শোনাবো, তোমাকে গান শোনাবো, কিন্তু তার আগে তোমাকে আমার একটা কথা শুনতে হবে। তোমাকে স্কুলে যেতে হবে, তোমাকে পড়াশোনা করতে হবে, তোমাকে মানুষ হতে হবে।
চলো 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 পাল্টাই।